পোলট্রির চিকেনটা ঢেলে নেওয়া হয়েছে, মা এখানে বসে দেশি চিকেনটা কাটছে। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, কি আনছে, কি আনছে, কি
দোলনা চলে এসছে, দোলনা দোলনা দোলনা। ইনু যাতে ঘুমের কোনো ডিস্টার্ব না হয়, দোলনা চলে এসছে।
দোলনা চলে এসছে আমার সোনা মার।
এই বাবা, আর একটা মামা চলে এসছে তো, রাজ মামা চলে এসছে তো।
মামা, এ মামার পকেট ভর্তি, পকেটে হাত দে, মামার পকেট ভর্তি।
এই মামার পকেটে টাকা আছে, ওই পকেটে টাকা আছে।
ইনায়ের দোলনা সেট হয়ে গেছে, এখন দোলনায় খেলা করো, দোলনায় ঘুমা দাও মামা। জামাই স্পেশাল থালাটা দেখিয়ে দিই কি কি হয়েছে আজকে। এই যে দেখো,
আর এমনি করে একটু শক্ত করে ধরবি, বাস।
ওলে বাবালে, কি আলাম কি আলাম মামা।
সন্ধে সাড়ে ছটা বাজে আর ইনায়ের মাসাজ টাইম, ও টাইম টাইম মাসাজটা ঠিক হচ্ছে।
ফরহাদ নাও চা নাও।
ভালো আছে, হ্যাঁ।
গুড মর্নিং।
স্বপ্নে দেখা বলছে বাড়ির সবাই দেখা পাচ্ছে।
নাও। ওরে বাবা, সকাল সকাল উঠে বাবারি খুব খুশ মেজাজ তো। হ্যাঁ মামা, আর এ কি অবস্থা এখানে, কি হয়েছে এটা? এটা কি বোতামগুলো খুলে গেছে না খুলে দিয়েছে?
Good morning everyone and welcome back to a new blog. আজকে সকালটা খুব ভালোভাবে স্টার্ট হয়েছে, কেন জানো তো, ইনায়া ভালো আছে বলে। আর এখানে তো এই যে এদের তিনজনের ব্রেকফাস্টটা রেডি করে দিলাম। আমি তোমার আমি বেগুন পোড়া দিয়ে মুড়ি খাবো
মানে তুমি খাবে না? বাবা পুরো মালদাওয়ালা।
না, আমি দেশি খাবার খাবো। এই কয়েক পরোটা লুচি খেয়ে খেয়ে ওই বেগুন পোড়া মুড়ির টেস্টটা ভুলে যাচ্ছি। আমি তোমার থেকে না না তোমার খেতে হবে না,
তা ওই দাও আমাকেও। চলে আসো চলে আসো, গেস্ট, আমিও গেস্ট।
তোমরা গেস্ট মানুষ, তোমরা লুচি পরোটা এইসব খাও, আমি বেগুন পোড়া মুড়ি খাবো। তোমার থেকে একটা নেবো, বাকি এর খাবো। আর ইনায়ের ওইখানটাতে মাসাজ হচ্ছে, দিদি চলে এসছে, আওয়াজ তোমরা পাচ্ছ। ও সুন্দর করে এখন মাসাজ হবে, স্নান হবে। মানে ওর কালকে রাত্রিবেলা মাসাজ করার পর খুব ভালো ঘুমিয়েছে আলহামদুলিল্লাহ। যেন এরকমই ভালো ঘুমোয়, তাহলে আমরাও এখানে পুরো মালদাটা এনজয় করতে পারবো। চলো খেয়ে নাও জলদি। বাবা, জামাইবাবু শালি সব একসাথে বসেছে খেতে।
মানে ব্যাপারই আলাদা এখন।
ব্যাপারে বউ ভুলে গেছে তো দেখছি শালিদের পেয়ে।
না বউকে বলিনি, পাশে আছে তো সবাই।
হ্যাঁ, এনজয় করো, তোমারই দিন এখন।
কেমন খেতে? হুম,
দারুণ। এই যে এখানটাতে ইনায়ের অয়েল মাসাজ হয়ে গেছে, এখন স্নান হবে।
হ্যাঁ, তার আগে একটু মজা নিচ্ছে, পাপার কাছে মজা নিচ্ছে।
আদর খাচ্ছে একটু, আদর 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 আদর।
আদর আদর। তারপরে সকালে কি বলে?
আর এই ব্যাকগ্রাউন্ড গুলো স্কিপ করো, কারণ প্রতিটা বাড়িতে কিন্তু এরকম একটা জায়গা থাকে, বলো।
হ্যাঁ, সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। ইনু অনেক ভালো মেয়ে, ইনু হচ্ছে গুড গার্ল।
হ্যাঁ তো আমি কি বলেছি?
দেখো ইনু হচ্ছে গুড গার্ল, ইনু সবার কথা শোনে, খুব ভালো।
চলো স্নান
সকালবেলা উঠে একটা ফিক করে হাসি দিয়ে দেয় ইনু। ওরে বাবারে, দেখো মাসিদের অবস্থা দেখো। মাম্মামের এখানে এখন কি হচ্ছে সাফি?
স্নান করে বডি লোশন দিয়ে মাসাজ হচ্ছে ওর এখন।
আচ্ছা, মানে সকালে একবার হয়ে গেছে।
অয়েল মাসাজ হয়েছে, এখন বডি লোশন দিয়ে হচ্ছে, আবার সন্ধ্যাবেলা বডি লোশন দিয়ে হবে।
বাবা এখন চলছে, মাম্মামের চলছে প্রপার একদম।
মাস
এটা এটা আরো আগে দরকার ছিল মাম্মামের জন্য, কিন্তু আমরা তো আসতে পারিনি। ঠিক আছে, এখনই করে দিচ্ছে মাম্মামের মাসি। হ্যাঁ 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 হ্যাঁ
উলি বাবা, উলি বাবা, উলি বাবা লি।
হ্যাঁ,
কিন্তু একটা জিনিস কিন্তু ফারাদ বললো, কি বলতো, যে এর মালিশ দেখে ওর একটু ইচ্ছা হচ্ছে মালিশ করতে।
চল মালিশ করে
বলছে আমার যদি একটু কেউ এরকম করে দিত খুব মজা পেতাম। এবার ফারাদ শুয়ে পড়বে কোলে।
হ্যাঁ চলো আসো, ছোট বোনদেরকে তো নিতেই হবে কোলে।
ছোট ছোট বোন বলে কথা
হ্যাঁ বোন বলে কথা, বড় দিদি কি জন্য, ছোট দিদির জন্য, ছোট বোনের জন্য।
কি তুলে দিয়েছে?
দেখ কত ফুটছে রক দি, দেখবি না মিট করে ফুটলে।
না,
ধরিয়ে হাতে এরকম করে এরকম করে এইরকম কষ্ট ধরিয়ে হবে টাইট করে।
দিদি যেভাবে মালিশ করছে এতদিন ওর পেটের সমস্যা ঠিক হয়ে যেত।
ঠিক হয়ে যেত, সত্যি ঠিক হয়ে যেত, ওর কলিক পেন হতোই না। আমরা তো অতটা ভালো করে পারি না, আমি তো মানে
বাচ্চাকে যত চাপ দিবি পেটের গ্যাসটা,
তত বেরোবে
হ্যাঁ,
হ্যাঁ
বেরোবে। হ্যাঁ, ওই সিস্টেম আছে।
আর চাপ তো এমনি দিলে হবে না, একটা সিস্টেম আছে।
হ্যাঁ
সিস্টেম আছে, একটু হালকা করে চাপ দিলে কি হয়?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আর দিদি এখানেও টামি টাইম দিয়ে দিচ্ছে, এত সুন্দর করে মাসাজ হচ্ছে। এটা একদম ছোটবেলায় দরকার ছিল, যাক অসুবিধে নেই, এখন পেয়েছে।
হুম হুম এটা ছোটবেলার এটাই তো মিসটা ছিল।
দিদি যত মানে বাচ্চাকে যত্ন হবে, বাচ্চা তত তাড়াতাড়ি গ্রোথ হবে, তত তাড়াতাড়ি ভালো হয়, বড় হবে।
এটা তো ডক্টরও বলেছিল।
ডক্টরও বলেছিল প্রপার যত্ন ওর এখানে এসে হচ্ছে। মানে আমার তো কিছু দায়িত্ব নেই এখানটাতে, দিদি সকালবেলা এসে ওর অয়েল মাসাজ করে দিচ্ছে, স্নান করিয়ে দিচ্ছে। এখানটা এখন লোশন দিয়ে মাসাজ হচ্ছে, সন্ধ্যেবেলা আরেকবার আসবে, তখন আরেকবার মাসাজ হবে।
মামাম এই ইনুটা কই রে? হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ড্রেস পরাও, ড্রেস পরাও, ড্রেস পরাও।
নেবো মা, নেবো নেবো শোনা, আমি নেবো।
উলি বাবালে অভিমান জানাচ্ছে নাকি?
আমার শোনা, কি মাসি বকেছে তোমাকে? না, তোমাকে তো আরাম দিয়েছে শোনা, ওগুলো করতে হয়,
ছোটবেলাতে এখানে থাকলে তো তোর শরীর একদম পারুটের মতো করে দিতাম, তুলা বুলা।
দেখেছো? হ্যাঁ, কি সুন্দর করে মা মাসি মাসাজ করে দিচ্ছে তোমার, তোমার তো আরাম হচ্ছে তাই না আমার সোনা? না না কাঁদে না মা, আমার কাঁদে না, আমার জান, আমার জান।
উলি বাবালে,
চল এবার খাবে, এবার খাবে, এবার ঘুমো দেবে।
আর ঘুমো দেবে।
ঘড়িতে বাজে এগারোটা, ইনায়া একদম ঘুমিয়ে পড়েছে। ওর এত সুন্দর হয় মাসে বলবো না বেশি, ভালো ঘুমো, বেশি বললে আবার এ হয়ে যাবে।
পচা মেয়ে বল, পচা মেয়ে, পচা মেয়ে।
পচা মেয়ে আমার। আর এখানটাতে রান্না আজকে জোর কদমে হচ্ছে, অনেক কিছুই হচ্ছে। পোলাও হবে, দেশি মুরগির মাংস হবে, তারপর পোলট্রিও হবে, চা হচ্ছে, চা খাবো। এটা হচ্ছে সেকেন্ড পর্ব।
চা মানে প্রথম পর্ব হয়ে গেছে, এখন সেকেন্ড পর্ব।
আর এখানটাতে হচ্ছে খেজুরের গুড় দিয়ে পায়েস হবে।
আমি কিন্তু এবছরের প্রথম খেজুরের গুড়ের পায়েস খাবো আজকে।
হ্যাঁ, আমরাও এই বছর প্রথম খাবো খেজুর গুড়ের পায়েস। মাসি দুধ ফুটিয়ে নিয়েছে, আমি চালটাও ধুয়ে নিয়েছি। আর ওদিকে দেশি মুরগি কাটা হচ্ছে, মানে একদিন তাবু আর কুল বের করেছে আজকে একদম।
তাব্বু কুল দাও, কুল দাও দেখি।
বহির রে বহির, আমাদের গ্রামীণ ভাষায় এটাকে বলে বহির। মানে হ্যাঁ বহির।
বহিন, এই বহিন কুল দাও, কুল দাও বহিন, বহিন কুল দাও। ও এটা কি মামার বাড়ির গাছের কুল নাকি?
হ্যাঁ মামার বাড়ির কাছে খুব মিষ্টি কুলটা, খেয়ে দেখো। আমি খেতে পারবো না, একটা খাবো।
আর একটা খাও না।
ওই ধুলো ধুলো অবস্থায় খেতে হয়।
হ্যাঁ দেশি কুল ধুতে নেই।
তারপর গোয়াল ঘরের পাশে মোটামুটি একটুখানি।
তাহলে আরো ভিজাই ভালো।
হুম পুরো মিষ্টি,
মিষ্টি
আজকে
দে
বাহ
আজকে আমি চাহলাম খাইনি,
চা দে, দে ছাঁকনি দে, আমি ছাঁকে দিচ্ছি।
পুরো মিষ্টি কুল।
এই যে এটা সেকেন্ড পর্ব। চা চা দিদি চা খাবো নাকি?
দাও না দিদিকে চা দাও না।
দিদি কুল খাচ্ছে, কুল খাচ্ছে।
খাবো না করতে পারবো
আর মাসি এখানটাতে হচ্ছে চিকেনটা রান্না করছে, মানে পোলট্রির যে চিকেন সেটা হচ্ছে। আর দেশি মুরগিটা আমি মাকে বলেছি আজকে আলু দিয়ে পাতলা করে ঝোল করতে, পোলাওয়ের সাথে খাবো। তাই ওটা ভালো লাগে না?
এই ও হেভি লাগে। এই চা ঠান্ডা হয়ে যাচ্ছে, চা দিয়ে আর কুল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাও।
এটা তুই চা দে। বিট লবণ ঘুমাচ্ছে,
ফারাদের ডিউটি হচ্ছে পাঁচ মিনিট পর পর কি দেখে আসা ঘুমাচ্ছে কিনা, আর দেখে আসবে মশা বসেছে কিনা মুখে।
দেখে আসা, দেখে আসবি না ঘুমাচ্ছে। অল আউটটা তো দিয়ে দিয়েছি। মা এখানে পায়েসের দুধ ফুটে গেছে, চালটা দিয়ে দিল। এটা মা এ চাল তো, এ তো খাসা চাল তো, খাসা আমাদের দিকে বলে
গোবিন্দভোগ না খাসা কোনটা?
খাসা
মানে ওই গোবিন্দভোগটাই খাসা তো?
খাসা চাল। না গোবিন্দভোগটা অন্য ভার্সন, অন্য
না, গোবিন্দভোগ আলাদা আলাদা,
ও আচ্ছা,
ভার্সন।
গোবিন্দভোগটা আলাদা।
এটা আমাদের দিকে চাষ হয় এই চালটা।
তারপর ওখানে গোবিন্দভোগের খিচুড়ি,
হ্যাঁ গোবিন্দভোগের খিচুড়ি তো খুবই সুন্দর লাগে।
অ্যাকচুয়াল খিচুড়ি তো গোবিন্দভোগেরই হয়,
একদিন খিচুড়ি ওরা খাবো, একদিন করুম একদিন বাড়ি যেদিন থাকুন সেদিন বাড়ি
সব সবজি দিয়ে খিচুড়ি করবে করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিমন্ত্রণ থাকবে খিচুড়ি খাবার। হ্যাঁ, তারপর নিমন্ত্রণ করে নেবে খিচুড়ি খাবার।
হ্যাঁ
কেন খিচুড়ি, খিচুড়ি প্রিয় তোমার খিচুড়ি?
তাহলে রবিবার দিনে করতে হবে, কারণ শনিবার আসবে।
আচ্ছা কুলটা এত মিষ্টি। কি হলো কি হলো? কুলটা টেস্টি না? টেস্টি না? অনেক টেস্টি। ও আচ্ছা, তাব্বুর কোলে পাড়া চুরি চুরি করে কুলটা খাচ্ছ।
আমি কিছু খাইনি,
হ্যাঁ এই দেখো, মানে লোভ আর সামলাতে পারলে না।
একটা একটা দিলে লবণ তো একটু আমাকে
এটা মরিচ দাও। দেখো বাবার বাড়ি কিভাবে উপভোগ করছে দেখো একজন।
করতে তো হবে বলো, কতদিন পরে এসেছি। আর বাপের বাড়ি এসে মেয়েরা একটু অলস হয়ে যায়, শ্বশুর বাড়িতে নিজের বাড়িতে যতটা করে বাপের বাড়িতে এসে মনে হয় ল্যাদ খেতে ইচ্ছে করে। পায়েসের যা গন্ধ বেরিয়েছে না একদম খেজুরের গুড়ের, আর গুড়টাও খুব সুন্দর, কালারটাও দেখেছো কি সুন্দর এসেছে।
হুম কালারটাও ভালো এসছে।
এর আরেকটু আমি কালার করে দিচ্ছি।
সুমি নাই
হ্যাঁ যাচ্ছি, একটু ক্যারামেল করে দিলে
এটাতে একটু খোয়া ক্ষীর দিতে হতো। সাবধান পড়ে যায় না জানো। ওটা কি হলো, চিকেন?
চিকেন, পোলট্রির চিকেনটা ঢেলে নেওয়া হয়েছে। মা এখানে বসে দেশি চিকেনটা কাটছে। আর দেশি চিকেন না মানে খেয়ে বেশ জমে না, বাট ওর আলু আর ঝোলটাই টেস্টি, ওর যে ঝোলটা দারুণ লাগে। ডিম আছে?
ডিম পেয়েছো?
হ্যাঁ মা কাটছে, এগুলো তো আমরা কাটতে টাটতেও পারি না, শিখতে হবে এবার আস্তে আস্তে। ইনায়া যখন বড় হবে ওকেও তো খাওয়াতে হবে এরকম কেটে কুটে, এগুলো শিখে নিতে হবে, ওকে অনেক কিছু শিখতে হবে।
তোর মারা মাসিরা বড় মাছ কাটতে পারবে বটি দিয়ে, কোনো ব্যাপার না।
পারবে?
হ্যাঁ।
হ্যাঁ, মাদের বাপের বাড়িতে পুকুর ছিল, ওরা বড় মাছ কেটে একটা অভ্যেস আছে, পারবে কাটতে। আগে তো নানা ওই পুকুরে জাল ফেলে সব মেয়েদের বাড়ি মাছ পাঠাতো। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, কি আনছে, কি আনছে, কি এস দোলনা চলে এসছে আমার সোনামার, আমার সোনামার দোলনা।
দোলনা চলে এসছে, দোলনা দোলনা দোলনা। ইনু যাতে ঘুমের কোনো ডিস্টার্ব না হয়, দোলনা চলে এসছে। অনেক বড়, ওখানে দিতে হবে।
ও না
এই বাবা, আর একটা মামা চলে এসছে তো, রাজ মামা চলে এসছে তো।
মামা, এ মামার পকেট ভর্তি, পকেটে হাত দে, মামার পকেট ভর্তি আছে
এই মামার পকেটে টাকা আছে, ওই পকেটে টাকা আছে। মামা নিজেই বলছে পকেট ভর্তি।
না, হাত দাও। ইনুকে দেখতে মামারা কত আসছে রে। ইনুরই এখন দিন, আমাদের আমাদের আর বাজার নেই, ইনায়ের বাজার।
ওলি বাবালি, ও ইনু, ইনু মিনু টিনু।
তাই তো আর ইনায়ের কোনো টেনশন নেই, দোলনা চলে এসেছে মাম্মা।
দোলনাটা ভালোই আছে সবই, ওটা আরামসে ঘুমাতে পারবে।
হ্যাঁ ইনায়ের একদম সুন্দর ঘুম ঘুমাতে, দু বছরের বাচ্চাও ঘুমাবে,
বড় বাচ্চা, এক দেড় বছর দু বছর বাচ্চা ঘুমাবে।
হুম হুম, ওটা তো অনেক বড় অবস্থা।
বড় ঘুমাতে পারবে। এই যে দেশি মুরগির মাংসটা রান্না হচ্ছে এখানে, মানে আমি করছি না, মাসি করছে, আমি একটু খুন্তি ঘোরাচ্ছি। ইনায়ের দোলনা সেট হয়ে গেছে, এখন দোলনায় খেলা করো, দোলনায় ঘুমা দাও মামা।
মাদান
বাবা, সেলিব্রিটি মনে হচ্ছে যেন।
দেখি
এখানে নিজে শুয়ে আছে আর সবাই এখানে দেখছে।
দেখছি।
হ্যাঁ,
দাও মা, ঘুমিয়ে পড়বো
অত জোরে, অত জোরে।
ওই ওই ওইদিকে ধাক্কা খাবে কিন্তু।
আস্তে আস্তে দে, তাহলে আরামে দোল দোল এইদিকে।
পশ্চিম কোন দিকে? ও, তোমার কিন্তু আর কোনো ডিস্টার্ব হওয়ার কথা নয়, ঠিক আছে মাম্মাম? এবার কিন্তু ঘুমো দিতেই হবে। অনেক ভালো দোলনা চলে এসছে। হাসছে দেখেছো?
ইনায়াকে তো দোলনায় দিয়েছি, আর ওকে দোল দেওয়ার জন্য আজকে অনেকেই আছে, আমার অসুবিধে নেই। আর মাসে ওটা আলু কুচিয়ে, তাহলে আলু ভাজা, পোলাওয়ের সাথে আলু ভাজাটা খুব ভালো লাগে খেতে।
সব যখন হচ্ছে আর ওটা বাদ যাবে কেন?
আলু ছিঁড়ে দিতে বারণ করছে, নতুন আলু ভেঙে দেবে, চোচা সমেত দিতে হবে। রাকুদি খুব ভালো কুচোতে পারে, সুন্দর করে একদম মিহি করে কুচোয়।
দেখি রাখু দিতে পারে। আর তুমি কেমন সংসার শিখেছো আজকে তোমার প্রমাণ হবে। তুমি কেমন পাচ্ছ দেখি, দেখি এদিকে দেখাও, এখানে দেখাও, না হলে ওরকম ভাবে বোঝা যায়। এখানে হাতে দাও আমার, ফাঁকি দেওয়া। এই যে দেখো কেমন কেটেছে। না ঠিকই তো আছে, ভালোই তো হয়েছে।
তাবু কেন কাটলো না একটু জিজ্ঞেস করো,
তাবু তুমি কেন কাটলে না আলুটা? হাত কালো হয়ে যাবে।
হাতে কষ লেগে যাবে।
এসব দিন বুঝলে সব বেরিয়ে যাবে কিছুদিন পরে, বিয়েটা হোক।
শ্বশুর বাড়ি গেলে সব
এবার দায়িত্ব পড়েছে তাব্বুর মাংসটাকে মেনটেন করার।
এই যে সবকিছু মোটামুটি হয়ে গেছে। আজকে না আমি ল্যাদের মুডে আছি, ভালো লাগছে না কিছু। পোলাও হবে, আর এখানে দেশি মুরগির মাংস হচ্ছে।
এই যে সব এখানে
মাসি আবার ওই বলে একটু আলু ভাজা করি, পোলাওয়ের সাথে একটু আলু ভাজাটা না হলে ভালো হয় না, তাই আলু ভাজা,
আলু ভাজাটা তো ওই যে তাব্বু ধুয়ে দিয়েছে, ওখানে আছে।
ওটা আলু ভাজা হচ্ছে। পোলাও হলে আমরা একসাথে বসে রোদে বসে লাঞ্চ করবো। বাট গরম পড়ে গেছে এখানে, নেই, গরম লাগছে, প্রচন্ড গরম লাগছে।
মানে সেই মজা যেন আর নেই।
তবে যখন খাবো তখন রোদ্দুরটা পড়ে যাবে, অনেকটা রোদ কমে যাবে। গুড আফটারনুন এভরিওয়ান, রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেছে। এখন সুন্দর করে জামাইয়ের প্লেটটা সাজাচ্ছি আমি।
মানে এটা কি জামাই প্লেট নাকি?
এটা জামাই প্লেট হচ্ছে।
ও বাবা,
জামাই স্পেশাল থালাটা দেখিয়ে দিই কি কি হয়েছে আজকে। এই যে দেখো, হুম এইখানটাতে হয়েছে পোলাও, আলু ভাজা, বেগুন ভাজা, স্যালাড, দেশি মুরগির মাংস, চিকেন মানে পোলট্রির চিকেন, চাটনি, পায়েস, মিষ্টি।
কিন্তু এখানে ভালোবাসা একটু চির খেয়ে গেল কেন?
হ্যাঁ একটু খেলো, কিছু করার নেই। চলো নাও জামাই, তুমি স্টার্ট করো। ভালো হয়েছে জামাই? জামাই কি ফিলিং আসছে একটু?
আমি কিন্তু এত এতগুলো খাবো কি করে?
আস্তে আস্তে খাও।
এখন একটা আইটেম, ও ওরা আছে, তাও তো ঠিক।
ও তো হুম হুম স্টার্ট করো,
থালিগুলো পাশে থাকলে টেনশন নেই।
টেনশন নেই। জামানকে তো দিয়ে দিলাম, এবার আমরা বসছি। কেমন হয়েছে রান্না তাব্বু?
এই রাজ, ও মোবাইলের মধ্যে ঢুকে আছে, আসো।
গেম খেলছে আজকে, ওখানে দিয়েছে।
টেস্ট কেমন হয়েছে বলো বন্ধুগণ?
হ্যাঁ
ভালো।
পোলাওটা পুরো ঝুরঝুরে হয়েছে।
হুম,
দারুণ হয়েছে, সব রান্না দারুণ হয়েছে।
মাম্মা আজকে কত সুন্দর খেলা করছে এখানে শুয়ে শুয়ে, কিন্তু প্রবলেম একটা হয়ে গেছে, মাম্মাম আজকে ফিট আর মাম্মামের মা আজকে আনফিট। দেখি কি হয়েছে বলো, কি হচ্ছে?
গা হাত পা ব্যথা করছে, জ্বর জ্বর মনে হচ্ছে, গলা ব্যথা করছে, ভালো লাগছে না।
এই বাবা, তোমার এরকম হলে মেয়ের কি হবে গো? হুম,
মেডিসিন খেয়েছি, ঠিক হয়ে যেত। এখন ও ঠিক পাটা আমার ওখানে নিয়ে এসে লাফায়
দেখো দেখো অবস্থা কাণ্ড দেখো। মাম্মাম কি করছো তুমি? এ ঘন্টিটা, এ ঘন্টিটা, মাম্মাম কিন্তু আজকে মা কিন্তু অসুস্থ, কোনো দুষ্টুমি নয় মাম্মাম, কোনো দুষ্টুমি নয়। এ মাম্মাম দুষ্টুমি করলে চলবে না। আর ফারাদ, তাব্বু, মাসি ওদেরকে, ওরা তো কালকে চলে যাচ্ছিল, তো ওদেরকে জোর করে রেখেছিলাম। খাওয়া দাওয়ার পরে পরে ওরা চলে গেছে। এবার এ একটু অসুস্থ হয়ে গেছিল বলে আর ভিডিও শুটটা করা হয়নি। বেচারা লাগছে এরকম করছি তাই, তার মানে বডি ব্যথা হয়েছে।
লাগছে।
আসলে ওয়েদারটা চেঞ্জ হচ্ছে না, এই কারণেই এখন এই জ্বর জ্বর ভাব লাগবে। আমিও একটু দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, ও শুয়েছিল, মাম্মামও ঘুমিয়েছিল। ওই সময় তাব্বু, ফারাদরা, ওরা সব মাসিরা চলে গেছে। তো মানে এই ঘুমানোর পরে এর অসুস্থ মানে বেশি লাগছে শরীর খারাপটা। এই ওয়েদারে না একদম ঘুমালে হবে না, ঘুমালে এরকম অবস্থা হবে।
হ্যাঁ ভালো লাগছে না গো।
কি কি খেয়েছো? প্যারাসিটামল খেলে?
প্যারাসিটামল খেয়েছি, অ্যালার্জি খেয়েছি।
এখন এমন একটা সময় আমাদের এসছে, মানে কোনো একটা ভালো সময় আসলে আমাদের টেনশন আরো বেশি হয় যে এরপরে আবার না জানি কি হবে। মামা আজকে সারাদিন বেশ ভালো আছে, কালকে তো খুব খারাপ ছিল, আজকে বেশ সারাদিন একদম বিন্দাস। মামামের দোলনা চলে এসছে, ঘুম দিয়েছে, মামামের জন্য স্পেশাল ভাবে মাসাজ হচ্ছে। এখন ও ফিট, কিন্তু মামামের মা আনফিট। এরকম করবো? আরাম লাগছে?
ভীষণ আরাম লাগছে।
আরাম, খুব আরাম,
হ্যাঁ thank you.
খুব মজা লাগছে।
ভীষণই আরাম পেয়েছে, চুল টুল সব ব্যথা হয়ে গেছে।
এরকমই হয়। কবে যে মাম্মামটা একটু মালিশ করতে, এই মাসাজ করতে শিখে যাবে, এরকম চুল ধরে যেরকম করে দেবে মাম্মামটা কবে?
চুল ধরে টানবো।
পুতলু, মায়ের এরকম যন্ত্রণা হচ্ছে, একটু করে দিতে হবে তো। কি বলছো?
ইনায়ের মতো যদি কেউ মাসাজ করে দেয়।
ও ইনায়ের মতো মাসাজ করতে চাও? তাহলে দিদি আসুক, আজকে বলবো যে মেয়েকে বাদ দিয়ে মেয়ের মাকে করে দাও। বলো, এবার একটু ভালো লাগছে তোমার?
বাপের বাড়ি থাকার অ্যাডভান্টেজ দেখলে, শরীরটা ভালো লাগছে না, মাকে বললো একটা চা করে না, তো মা কি সুন্দর আদা দিয়ে সুন্দর করে চাটা করে দিল।
কি বলো তো? এই যে চা চলে এসেছে, এটা অ্যাডভান্টেজ তাই তো?
বারাসাতে থাকলে আমাকেই করে খেতে হতো।
ওরে বাবা,
আরে দাদু ইনুকে ডাকছে।
কে আব্বা ফোন করেছে? আব্বা এই ফোনে দুবার ফোন করেছিল।
ও সেটা এটাতে আমারটাতে করেছে।
এই নু দাদু ফোন করেছে তো, ওইদিকে লাউড স্পিকার দিন তো।
হুম দিচ্ছি।
ইনু কথা বলো, দাদুর সঙ্গে কথা বলো তো। এই যে দাদু ফোন করেছে, কথা বলো। ডাকো ইনু, ডাকো। ওই দেখো আফরি তো বলছে ইনু কথা বলো। ইনু টাটা দিচ্ছে ইনু।
রাগ করেছে, মুখ ঘুরে নিচ্ছে। সন্ধ্যে সাড়ে ছটা বাজে আর ইনায়ের মাসাজ টাইম, ও টাইম টাইম মাসাজটা ঠিক হচ্ছে তাই না আমার সোনা?
এখন কি তিনবার হচ্ছে নাকি?
আচ্ছা তিনবার হচ্ছে, একবার তেল মাখিয়ে হচ্ছে, দুবার লোশন দিয়ে হচ্ছে।
হ্যাঁ তিনবার তো
কি আরাম, আবার ঘুমোবে ভালো করে। হ্যাঁ
কি আলাম, কি আলাম মাম্মাম, অনেক আরাম।
সুন্দর, অনেক আরাম আরাম আরাম,
বাড়ি যায় এরকম মালিশ করবি ওকে, নাহলে ফের করা হয়ে যাবে শরীর।
শিখে নাও সাফি, শিখে নাও,
হ্যাঁ শিখে নাও।
শিখে নেবো।
দিদি অফার দিয়েছে শেখার।
হ্যাঁ
বাম্পার অফার, ওই তো করবো, পারবো।
তিনবার করে করতে হবে, তিনবার, সকালে একবার, দুপুরে একবার, রাত্রে একবার, সন্ধ্যা সন্ধ্যা একবার।
কাজ পরে হবে, আগে ওর মালিশ করে দিবি, তারপরে কাজ করবি।
হ্যাঁ, যত মালিশ করবে তত ওর হাত পা ঠিক হবে।
কি হলো? আর এমনি করে একটু শক্ত করে ধরবি, বাস।
ওলে বাবালে, কি আলাম, কি আলাম মাম্মাম,
ব্যাস, বাবা পাকা করে দেবে ওরকম। ওর হাত বড়, আমার হাতে ছোট ছোট ধরতে পারবো না।
কি আলাম, কি আলাম।
উম, মজা নিচ্ছে দেখেছো মেয়ে।
আরাম পাচ্ছ।
এই যে রাত্রে এখন নটা বত্রিশ বাজে, আর আজকের পায়েস নাও।
রাত্রি সাড়ে নটা বাজে, আমাদের খাওয়া দাওয়া সমস্ত কাজ কমপ্লিট। মানে বাড়িতে থাকলে এরকমই হয়, টাইমে খাওয়া, টাইমে ঘুম, সব কিছু। এনায়া ঘুমিয়ে পড়েছে, এবার আমিও একটু ঘুমিয়ে রেস্ট করে নেবো। মানে এরকম সাড়ে নটার সময় যে আমি কতদিন আগে খেয়ে দিয়ে ঘুমিয়েছি, মনে হয় বিয়ের আগে বলো। তো সবকিছু প্রপার টাইমে হচ্ছে, বেশ ভালোই লাগছে। আমারও শরীরটা একটুখানি আজকে ডাউন ডাউন ভাব। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সকলের জন্য দোয়া করো, স্পেশালি আমার এই ছোট্ট পুচকি বাবুতার জন্য, এনায়ের জন্য অনেক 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 দোয়া করো। Good night.